আল্লাহ রব্বুল আলামিন তিন নাম্বার বৈশিষ্ট্য বললেন, ওয়াকামাস সালাত, তোমরা নামাজ কায়েম করো। দুই নাম্বার বললেন ওয়া আতুজ যাকাত, এরপর তোমরা যাকাত আদায় করো। তিন নাম্বার বৈশিষ্ট্য নামাজ কায়েম করা। চার নাম্বার বৈশিষ্ট্য হলো যাকাত প্রদান করা। সুবহানাল্লাহ কোন? আচ্ছা, আমার নলেজে আছে, একটা লোকও উঠবে না ইনশাআল্লাহ, যে উঠবে তাকে ধরে নিয়ে আসবো। যাকাতের ব্যাপারে একটু খেয়াল করুন, যে বিষয়টার ব্যাখ্যা দেওয়া দরকার আমি একটু টাচ দেব, বুঝে নেবেন ইনশাআল্লাহ। তিন নাম্বার বৈশিষ্ট্য নামাজ কায়েম করা, এটার ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন। যাকাত আদায় করা, যাকাত আমাদের সমাজে সম্পদশালী লোকের অভাব আছে কি না, কিন্তু যাকাত আদায়কারী লোকের চরম অভাব। বাংলাদেশের সরকার ইসলামী ফাউন্ডেশনকে দায়িত্ব দিয়েছে, ধর্ম মন্ত্রণালয়কে দায়িত্ব দিয়েছে, গোটা বাংলাদেশের সমস্ত সম্পদশালী লোকদের কাছ থেকে যাকাত আদায় করে নাও। জোরে বলেন ঠিক না বেঠিক? বাংলাদেশ সরকারের এই নির্দেশকে সম্পদশালীরা বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। জোরে বলেন ঠিক না বেঠিক? আজকে যদি যাকাত আদায় করা যায় এই বাংলাদেশে, তাহলে বিশ হাজার কোটি টাকারও বেশি প্রতি বছর এই যাকাতের টাকা আদায় হবে। বিশ হাজার কোটি টাকা যদি যাকাতের আদায় হয় বাংলাদেশে, এই বাংলাদেশ সরকারকে ভিখারি হয়ে ইন্ডিয়ার কাছে, ইউরোপের কাছে, আমেরিকার কাছে ভিক্ষা চাইতে হবে না, বরং আমরা ভিক্ষা দিতে পারবো। একটু খেয়াল করুন, সিদ্দিক আকবর ইবনে কুহাফা আল্লাহর নবীর বাল্য বন্ধু, বিশ্ব নবীর হিজরতের সাথী, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্ব নবীর ওফাতের পরে যখন তিনি খেলাফতের আসনে সমাসীন হলেন, গোটা মুসলিম সাম্রাজ্যকে ঘোষণা করে দিলেন, আমার রাজ্যে একজন ব্যক্তি যদি ছোট্ট একটা ছাগলের বাচ্চা, বকরির বাচ্চা যদি যাকাত দিতে অস্বীকার করে, আমি আবু বকর তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেব। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবীর যত সাহাবা ছিল, সমস্ত সাহাবাদের মধ্যে দুইজন সাহাবা অত্যন্ত নরম দিলের, অত্যন্ত শান্ত মেজাজের। তার ভিতরে একজন হচ্ছে আবু বকর আর একজন হচ্ছে ওসমান। সুবহানাল্লাহ কোন? একজন নরম দিলের মানুষ, শান্ত স্বভাবের মানুষ যদি যাকাত আদায়ের ব্যাপারে এত কঠোর হয়ে যায়, মুহাদ্দিসিনে কেরাম লিখেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বলেন, তার চক্ষুগুলো রক্তিম বর্ণ ধারণ করেছিল, তার চেহারাটা রাগে লাল হয়ে গিয়েছিল।
সমাজের চিত্র ভিন্ন। কোটি কোটি টাকার মালিক, একর একর জমির মালিক, একবার দুইবার তিনবার হজ যাচ্ছে, কিন্তু যাকাত আদায় করতেছে না। যাকাত আদায় না করে কোন হাজি যদি একবার কেন এক হাজার বার যদি হজ আদায় করে, তার হজ আদায় হবে না, হবে না, হবে না, হবে না। কথাটা আমার মুখে, আমার বানোয়াট কথা কার? সম্মানিত বন্ধুগণ, খেয়াল করুন, মুত্তাকিদের পাঁচ নম্বর বৈশিষ্ট্য হল ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, যারা অঙ্গীকার করে, ওয়াদা করে, আছে না নাই, সেই ওয়াদাকে পূর্ণ করে। মুত্তাকিদের পাঁচ নম্বর বৈশিষ্ট্য হলো ওয়াদা করলে, অঙ্গীকার করলে অঙ্গীকার পূর্ণ করা। আমরা অঙ্গীকার করি কি করি না? জোরে কন। নির্বাচনের সময় যখন আসে, মেম্বার প্রার্থী থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত তাদের নির্বাচনের ইশতেহার দেয় কি দেয় না? জোরে বলেন, জোরে বলেন। হ্যান করেঙ্গে তেন করেঙ্গে, আধার মে ইঁদুর মারেঙ্গে। জোরে বলেন, জোরে বলেন, ঠিক না বে ঠিক? অঙ্গীকার করার পরে যদি অঙ্গীকারকে বাস্তবায়ন না করে, আমার আল্লাহ জানিয়ে দিলেন তারা মুত্তাকি হতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? ব্যাখ্যায় গেলাম না, হাদিস অনেক আছে, এটার পিছনে বলবো না। ছয় নাম্বার বৈশিষ্ট্য, ওয়াস-সাবিরিনা ফিল বা'সাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বা'স উলাইকাল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের ছয় নম্বর বৈশিষ্ট্য আলোচনা করতে যে বলেন, বিপদে আপদে অভাব অনটনে সত্যের সংগ্রামে অটল থাকবে আমার মুত্তাকি বান্দারা। সুবহানাল্লাহ কোন। সত্য এবং মিথ্যার দ্বন্দ্ব হলো চিরন্তন, ইসলাম এবং জাহিলিয়াতের দ্বন্দ্ব হলো চিরন্তন। এই পৃথিবী যতদিন থাকবে হক এবং বাতিলের লড়াই চলতে থাকবে। এক শ্রেণীর মানুষ সত্যের সংগ্রাম করবে, আর এক শ্রেণীর মানুষ বাতিলের পা চাটা গোলাম হবে। সত্যের সংগ্রামে অটল থাকবে যারা, আমার আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, উলাইকাল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। তারাই হলো সত্যাশ্রয়ী, সত্যের অনুসারী, তারাই হলো মুত্তাকি। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, সত্যের সঙ্গে যখন আপনি থাকবেন, আল কোরআনুল কারীম হলো সত্য, আল্লাহ হলেন সত্য, রসুল হলেন সত্য, ইসলাম হলো সত্য। আমার কথা কি বোঝেন তো? মগজটা খাটান এবার। এই সত্যের সঙ্গে যারা থাকবে তাদের উপরে বিপদ আসবে, মুসিবত আসবে, বালা আসবে, নানান ধরনের ষড়যন্ত্র তাদের ভিতরে হবে। জোরে বলেন ঠিক কিনা? আমার আল্লাহ জানিয়ে দিলেন হাজার হাজার বিপদ হবে, বিপদের স্টিম রোলার চলবে, নির্যাতনের স্টিম রোলার চলবে, বিপদের পাহাড় সামনের দিকে আসবে। কিন্তু যারা আমার মুত্তাকি বান্দা, কিন্তু যারা আমার সত্যনিষ্ঠ বান্দা, সত্যের সংগ্রামে বিজয়ী হওয়ার জন্য, ইসলামকে বিজয়ী করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের শানকে মানকে উঁচু রাখার জন্য, কোরআনের আইনকে বাস্তবায়ন করার জন্য সমস্ত বিপদকে, বাধার পাহাড়কে দুপায়ে পদদলিত করে সামনের দিকে এগিয়ে যাবে, বাতিলের কাছে মাথা নত করবে না। প্রিয় বন্ধুগণ আমার, খেয়াল করুন, সত্যের সংগ্রামে অটল থাকা, সত্যের সংগ্রামে অবিচল থাকা, সত্যের সংগ্রাম করতে যেয়ে সমস্ত বিপদ থেকে ভয়কে জয় করবে তারা আমার মুত্তাকি বান্দা যারা। আমার ভাইয়েরা, সময় সংক্ষিপ্ত। সাত নাম্বার বৈশিষ্ট্য আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আমার মুত্তাকি বান্দা হবে যারা, তাদের সাত নাম্বার বৈশিষ্ট্য হলো ইয়ামুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। জোরে বলেন আল্লাহু আকবার, আর একবার বলেন আল্লাহু আকবার। এবার একটু খেয়াল রাখেন, যেহেতু তাফসিরুল কোরআন মাহফিল, ইয়ামুরুনা বিল মারুফ, মুত্তাকি বান্দার সাত নাম্বার বৈশিষ্ট্য হলো তারা মানুষদেরকে সৎ কাজের আদেশ দেয়, ওয়ায়ানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজ থেকে ফিরায় রাখে। আদেশ এবং নিষেধ, আদেশ এবং সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। আদেশ কারা দিতে পারে?
আমার সামনে অনেক শিক্ষিত লোক বসা আছেন, মঞ্চে অনেক উচ্চ শিক্ষিত। আদেশ কারা দিতে পারে? যারা চেয়ারে বসে থাকে, পদে থাকে, তারা আদেশ দেবে। চেয়ারম্যান মহোদয় বসা আছেন, তিনি এই ইউনিয়নের চেয়ারম্যান, আদেশ দেওয়ার দায়িত্ব কার? জোরে কোন। এখন আমি মনিরুজ্জামান জিহাদী আদার ব্যাপারী যদি আদেশ দেই, এই আদেশ আপনারা মানবেন তো দূরের কথা, বৃদ্ধাঙ্গুলি দেখাবেন। আদেশ সকলে দিতে পারে না, আদেশ দেয় তারা চেয়ারে থাকে যারা। জোরে বলেন ঠিক কিনা? কোন কর্মচারী কর্মকর্তাকে আদেশ দিতে পারে না, কর্মকর্তা কর্মচারীকে আদেশ প্রদান করে। জোরে বলেন ঠিক কিনা? নিষেধ করে কারা? কর্মকর্তা যারা কর্মচারীকে বলে ওই কাজটি করা যাবে না, কর্মচারী কর্মকর্তাকে বলতে পারবে না। জোরে বলেন ঠিক না বে ঠিক? নাকি ভুল বললাম? ইয়ামুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ, এটি হলো মুত্তাকিদের সাত নাম্বার বৈশিষ্ট্য। দুঃখজনক হলে সত্য, আমাদের সমাজে জুয়া খেলা চলে কি চলে না? জোরে বলেন। হাউজি চলে কি চলে না? লটারি চলে কি চলে না? মদ চলে কি চলে না? গাঁজা চলে কি চলে না? টেন্ডারবাজি চলে কি চলে না? জেনা চলে কি চলে না? এই সমস্ত কাজ যদি চেয়ারে বসে থাকার পরেও আপনি বন্ধ করতে না পারেন, তাহলে মুত্তাকি দাবি করাটা চরম মূর্খতার পরিচয় হয়ে যাবে। জোরে বলেন ঠিক কি না? খেয়াল করবেন মুসলমান, ঠিক বললেই হবে না। যেই জায়গায় এই সমস্ত অশ্লীল বেহায়া করা চলে, ওই জায়গার ইনফরমেশনটা জায়গা মতো আপনাকেও দিয়ে সহযোগিতা করতে হবে। কিন্তু আপনি সমাজের নেতা, আপনি যে জায়গায় বসবাস করেন সেখানকার সর্দার, আপনি প্রত্যেকদিন বিকাল চারটায় বাঁশবাগানে যে জুয়া খেলার পঞ্চাশ টাকা আপনি চুঙ্গি খান, আর চৌরঙ্গির বাজারে যে ডিমের মাফলার দিয়ে পরোটা খান। জোরে বলেন ঠিক কিনা? আপনি কেন মেম্বারকে দায়ী করবেন? আপনি কেন চেয়ারম্যানকে দায়ী করবেন? এই সমস্ত কাজ যখন করে আপনি কেন চেয়ারম্যান মহোদয়কে সহযোগিতা করতে পারেন না? এটি আপনার ব্যর্থতা। আমার কথার মাঝে রাজনীতির কথার লেশ খোঁজার চেষ্টা করবেন না। আমার চাচা বসা আছে, আমার বাবা সহ এক সময় চেয়ারম্যান ছিলেন। আমার ইউনিয়নের এক জায়গায় জুয়া খেলা চলতো, বারবার বলার জন্য, বন্ধ করার জন্য বলার পরে বন্ধ করে না, শেষ পর্যায়ে বলে অমুক ব্যক্তি প্রত্যেক দিন দুশো টাকা নেয়। বলেন, জুয়া খেলা চলতেছে, লটারি চলতেছে, হাউজি চলতেছে, আপনার বাড়ি থেকে গরু চুরি হচ্ছে, বাজার থেকে সাইকেল চুরি হচ্ছে। চেয়ারম্যানকে ফোন দিলেন, চেয়ারম্যান সাহেব আমার গরুটা নাই। চেয়ারম্যান কি আপনার গরুর ডিলার? বলেন, আমার কথা ভুল ধরতে পারবেন? সম্মানিত বন্ধুগণ, খেয়াল করুন, অসৎ কাজের নিষেধ তারা করবে যারা চেয়ারে থাকে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে জোরে বলেন ঠিক কিনা? অসৎ কাজের নিষেধ আমি যদি করতে যাই আমার পিঠের চামড়া থাকবে না। জোরে বলেন ঠিক না বে ঠিক? প্রিয় বন্ধুগণ আমার, কিন্তু যারা চেয়ারে বসা আছে তারা যদি বলে আজ থেকে আমার এলাকার ভিতরে কোনো অশ্লীলতা, কোনো বেহায়াপনা চলবে না, এই কথাটা পালন করতে প্রত্যেকটা জনগণকে এক সেকেন্ড সময় লাগবে না। নিষেধ আসতে হবে সেখান থেকে। আল্লাহ বললেন আমার মুত্তাকি বান্দা হলো তারা, তাদের সাত নাম্বার গুণ বৈশিষ্ট্য হলো তারা সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজের নিষেধ করে। সুবহানাল্লাহ কোন।